নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে তৈরি পুলি মিষ্টি রেসিপি। আর সুজির এই মিষ্টিগুলো যেহেতু অনেকটা দেখতে পুলি পিঠের মতো, তাই এই মিষ্টিগুলোর নাম সুজির পুলি মিষ্টি। বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবার এই সুজির মিষ্টিটা বানানোর জন্য একটা ফ্রাই প্যানে নিয়ে নেব এক বাটি সুজি। এখন গ্যাসের আঁচটা একদম লো আঁচে করে দেব। তারপর 2 মিনিটের মতো সময় নিয়ে এই সুজিটাকে একটু ভেজে নেব। 2 মিনিট এই সুজিটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই সুজির মধ্যে দিয়ে দেব 2 বাটি লিকুইড দুধ। এবার এই দুধের সঙ্গে সুজিটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর একটা ডো তৈরি করে নেব। আর সুজির এই পুলি মিষ্টিটা তৈরি করার জন্য এখানে কিন্তু ডোটাকে একটু শক্ত করেই তৈরি করে নেব। সুজির ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে ঠান্ডা করে নিতে হবে। সুজির ডোটা ঠান্ডা হতে থাক, আর এরই মাঝে আমরা মিষ্টির জন্য চিনির শিরাটা তৈরি করে নেব। এবার একটা কড়াইয়ে নিয়ে নেব এক বাটি চিনি আর দিয়ে দেব এক বাটি জল। এবার এই চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা এখন ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এই চিনি শিরাটাকে ঢেকে এক সাইডে রেখে দেব। এবার এই সুজির ডোয়ের মধ্যে দিয়ে দেব 1 চামচ সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘিটাও দিতে পারেন। এবার এই সুজির ডোটাকে ভালোভাবে মেখে নেব। সুজির ডোটাকে আমি এখানে ভালোভাবে মথে নিয়েছি। এবার এই সুজির ডো থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি মিষ্টিগুলোকে তৈরি করে নেব। আর আজকের এই মিষ্টিগুলোকে আমি পুলি পিঠের মতো করে তৈরি করছি। দেখুন বন্ধুরা, এখানে আমার একটা মিষ্টি তৈরি হয়ে গেছে। এবার একইভাবে আমি বাকি মিষ্টিগুলোকেও তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনে এই মিষ্টিগুলোকে তৈরি করে নিতে পারেন।
একইভাবে আমি এখানে সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এবার এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর এই মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার জন্য মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এবার এই মিষ্টিগুলো এক এক করে এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর একসঙ্গে সবগুলো মিষ্টি ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেব। মিষ্টিগুলো তেলে দেওয়ার পর এখন এই মিষ্টিগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব। আর এই মিষ্টিগুলোকে ভাজার সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রেখেই ভাজতে হবে। বন্ধুরা, আপনারাও একদিন বাড়িতে এইভাবে এই মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে 5 মিনিটের মতো সময় নিয়ে এই মিষ্টিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন এই মিষ্টিগুলো থেকে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসছে। আপনারা নিজেদের পছন্দ মতো কালার করে এখানে মিষ্টিগুলোকে ভেজে নেবেন। এবার এই মিষ্টিগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর এই মিষ্টিগুলোকে তেল ঝরিয়ে তুলে নেওয়ার পর একেবারেই আগে থেকে তৈরি করে রাখা চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। এবার এই মিষ্টিগুলোকে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেব। আর এই মিষ্টিগুলোকে চিনি শিরার সঙ্গে একটু ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আবারও এক সাইডে রেখে দেব। এবার একইভাবে আমি বাকি সুজির পুলি মিষ্টিগুলো ভেজে নেব। বাকি মিষ্টিগুলো ভেজে নেওয়ার পর চিনির শিরাতে দিয়ে দিলাম। এবার এই মিষ্টিগুলো চিনির শিরার সঙ্গে ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নেব। তারপর এই মিষ্টিগুলোকে ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। আর এই 1 ঘন্টার মধ্যে কিন্তু মিষ্টিগুলো চিনির শিরাটা খুব সুন্দরভাবে স্যুপ করে নেবে আর মিষ্টিগুলো ফুলে একদম ডবল হয়ে যাবে। ফিরে এলাম 1 ঘন্টা পর। এখন ঢাকাটা খুলে নেব। এবার আমি আপনাদের একটা মিষ্টি দেখিয়েও দিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই মিষ্টিগুলো একটা প্লেটে সার্ভ করে নেব। মিষ্টিগুলোকে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এই মিষ্টিগুলো ঠিক কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারেই ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।